বেটা মানুষের মাথা কাঁচা খাইতে ভালো লাগে নাকি রান্না করে খাইতে ভালো লাগে বলেন তো? আমার কিন্তু রান্নার চাইতে কাঁচা খাইতে বেশি ভালো লাগে। কিন্তু আমার জামাই আবার প্রতিদিন বলে রান্না করে খাইতে। মানে প্রতিদিনই সে যখন বাহিরে বের হয় সকালবেলা আমি জিজ্ঞেস করি কি রান্না করবো, সে বলে আমার মাথা রান্না করো। প্রত্যেকটা দিনই এই কথাই বলে। এর জন্য আমি চিন্তা ভাবনা করছি যে আজকে আমি মাথায় রান্না করব। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, সে তার মাথাটা নিয়ে গেছে। এখন কি করি, গেলাম ফ্রিজের কাছে। যাওয়ার পরে ফ্রিজটা খুলেই দেখি একটা রুই মাছের মাথা। তারপর চিন্তা করলাম আজকে যেহেতু ভাবছি না মাথা রান্না করব, অবশ্যই মাথা রান্না করব। জামাইয়ের মাথা খাওয়ার শখ আজকে অবশ্যই অবশ্যই পূরণ করবি, কত খাবি খা। তো তার জন্য প্রথমেই আমি ফ্রিজ থেকে বের করে নিলাম সেই মাছের মাথাটা। তারপর তার মধ্যে একটু লবণ আর একটু হলুদ দিয়ে মাখিয়ে এক পাশে রেখে দিলাম। দেওয়ার পরে কিছু মুগ ডাল আমি ভেজে নিয়েছি, খুবই হালকা করে, জাস্ট একটু গন্ধটা ছাড়িয়ে নিয়েছি। এইবার যেটা করতেছি সেটা হচ্ছে একটা ছোট্ট প্যানের মধ্যে সেই মাখিয়ে রাখা মাছটা আমি ভালো করে ভেজে নেব। এ পিঠ ও পিঠ সে পিঠ করে খুব সুন্দর করে এটাকে ভেজে নিলাম। এইবার মাথাটা আমি একটা প্লেটে উঠিয়ে নেব। চাইলে কিন্তু আর একটা কাজ করা যেত, সেটা হচ্ছে যে পাত্রে আমি রান্না করব সেই পাত্রে কিন্তু মাছটা ভাজা যেত। তো সেটা যেহেতু করিনি, আমি আর একটা প্যান নিয়ে নিলাম। নিয়ে এর মধ্যে পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটাকে কিন্তু খুব কড়া করে ভেজে নেওয়ার কোনোই দরকার নেই, অর্ধেক ভাজা করে নেব, মানে হচ্ছে হাফ কাঁচা হাফ ভাজা। এরকম ভাজা যখন হয়ে যাবে ঠিক তখনই এর মধ্যে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং দিয়ে দিব হালকা আদা রসুন বাটা আর পরিমাণ মতো লবণ। দেওয়ার পরে এর মধ্যে আমি পানি দিয়ে দিব। এখন এই মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। যে কোনো রান্নার আসল মজা কিন্তু এই মশলা কষানোর মধ্যে, মানে মশলা যত ভালো করে কষানো যাবে রান্না কিন্তু তত মজা হবে। এবার আসি আসল কথায়। প্রত্যেকটা মেয়ের সকালবেলা ঘুম থেকে ওঠার পরে প্রথম চিন্তাটাই হচ্ছে আজকে কি রান্না করব। এই আজকে কি রান্না করব এটা ভাবতে ভাবতে ম্যাক্সিমাম মেয়েদেরই মাথা নষ্ট হয়ে যায়, মাথা ব্যথা করা শুরু করে। আর এই মাথা ব্যথা কমানোর জন্য আমরা কি করি, বাড়িতে থাকা জামাই নামের যে বেটা মানুষ থাকে তাদেরকে জিজ্ঞেস করি আজকে কি রান্না করব। তারা আমাদের সলিউশন দেয় যে আমার মাথা রান্না করো। বলেন এটা কোনো কথা? আরে আমরা যদি তোমাদের মাথায় রান্না করে খাবো তাহলে আমাদের এত টেনশন করতে হবে কেন বলো? একদিন তোমাদের মাথা রান্না করে খেয়ে পরের দিন থেকে আলু ভর্তা, বেগুন ভর্তা, ডাল যখন যা ইচ্ছা রান্না করে খেয়ে ঘুমিয়ে থাকবো। এত টেনশন করতে হবে না যে তোমাদের জন্য কি রান্না করব, তাই না? আমাদের ম্যাক্সিমাম মেয়েদের টেনশনই এইটা যে তোমাদের জন্য কি রান্না করব আর তোমাদের কিভাবে আপ্যায়ন করব, তোমরা কি করলে খুশি হবে। এত কিছু করি তোমাদের জন্য, তারপরেও তোমাদের মন পাই না, তাই না? তো যাই হোক, সেসব কথা আর নাই বলি। এদিকে কিন্তু মশলাগুলো ভালোভাবে কষিয়ে macher matha এবং মুগ ডালগুলো কষাচ্ছি, আর তার জন্য ঢেকে দিয়ে এদিকে আমি টমেটো কেটে নিচ্ছি তিনটা। টমেটোগুলোকে ভালোভাবে ধুয়ে আমি এক পাশে রেখে দিয়েছি যাতে করে পানি ঝরে যায়। এদিকে তরকারি ঢাকনাটা খুলে আমি এটাকে ভালোভাবে নেড়ে নিচ্ছি। পানিগুলো কিন্তু একেবারে শুকিয়ে গিয়েছে।
একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব। পানি দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে, যেহেতু মুগের ডাল এখনো ফোটেনি, ফুটবে, এর জন্য পানি একটু বেশি করে দিতে হবে। পানি দেওয়ার পর এর মধ্যে আমি ঢাকনা দিয়ে দিব। ততক্ষণ পর্যন্ত ঢাকনাটা আমি রাখবো যতক্ষণ দেখবো যে ডালটা ফোটেনি। ডালটা ফুটে গেলে আমি এর মধ্যে কেটে রাখা তিনটা টমেটো দিয়ে দিব। টমেটোগুলো দেওয়ার আগে বলে নিচ্ছি, আমি টমেটোর বিচিগুলো ভালোভাবে ধুয়ে ফেলে দিয়েছি, কারণ তা না হলে তরকারি টক লাগতে পারে। তবে যারা টক পছন্দ করেন চাইলে দিতে পারেন। এবার আমি আবারও ঢাকনা দিয়ে দিব। ঢাকনাটা রাখবো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না টমেটোগুলো সিদ্ধ হচ্ছে। আর টমেটোগুলো সিদ্ধ হতে হতে এর মধ্যে ফুটে থাকা ডালগুলো অনেকটাই গলে যাবে। তরকারিটা কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এর মধ্যে এখন আমি দিয়ে দিব কিছু টাটকা ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দেওয়ার পর এটাকে আমি রান্না করব দুই থেকে তিন মিনিট এবং ঢাকনা ছাড়া। ততক্ষণে ধনিয়া পাতার স্মেলটা তরকারিতে নিয়ে নেবে এবং এইটুকু সময়ের মধ্যে তরকারিটা ভালোভাবে টেনে আসবে। যতটুকু ঝোল রাখার প্রয়োজন ততটুকু রেখে আমি তরকারি চুলাটা অফ করে দিলাম এবং একটা সুন্দর বাটিতে আমি পরিবেশন করলাম আমার জামাইয়ের জন্য মাছের মাথা। By the way, next time যদি বলে মাথা রান্না করো, তখন কিন্তু আর মাছের মাথা রান্না করব না, আজ তো তারই মাথা রান্না করব।